এই মুহূর্তে আবহাওয়ার খবর, আবারও কিন্তু ঝড় বৃষ্টি আসছে এবং মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে। দেখছেন Khabor Bangla ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাকে স্বাগত এই ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। গরম অস্বস্তিকর পরিবেশটা রয়েছে, কিন্তু যেহেতু মেঘ আসছে তাই অস্বস্তিকর পরিবেশটা আরেকটু বেশি হতে পারে। অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকে বৃষ্টিপাতের সতর্কতা ইতিমধ্যে ব্যাপক হারে জারি করা হয়েছিল, যার প্রভাবে মেঘ আস্তে আস্তে আমাদের এদিকে এগিয়ে আসছে, যার প্রভাবে যেটা হবে যে রোদ এবং মেঘের খেলা চলতে পারে। উত্তর পূর্ব ভারতে রয়েছে ঘূর্ণাবর্ত এবং সেটার টানেই এই সমস্ত মেঘ উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকছে। এরই প্রভাবে বৃষ্টিপাতের কিন্তু কিছুটা সম্ভাবনা নতুন করে তৈরি হয়ে যাচ্ছে। গোটা আকাশ কিন্তু দেখতেই পাচ্ছেন যে আংশিক মেঘলা থেকে মেঘলা মেঘলা ভাব, একদম অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, ঢাকার উপর দিয়ে কিন্তু উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় পর্যন্ত বিস্তৃত এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সমস্ত জায়গাতে কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। ভালো কিন্তু মেঘ রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ওইখানে। আমরা পুরো বিষয় নিয়ে আলোচনা করব। আপনার এলাকায় বর্তমানে আকাশ পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জায়গা উল্লেখ অবশ্যই করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। এর পাশাপাশি আমরা প্রথমেই এখন দেখে নেব যে ঘূর্ণিঝড় নিয়ে নতুন আপডেটটা কি বেরিয়ে এসেছে, কোন উপকূলে যেতে পারে, কতটা সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপ হবে, কি বলছে। আমরা দুটো মডেল আপনাদের প্রথমে দেখিয়ে দেব, তারপর আমরা বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করব। ঝড় বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে, 20 থেকে 22 তারিখের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা আপনাদের বলেছিলাম, তাতে কি পরিবর্তনটা হয়েছে। চলুন আমরা আস্তে আস্তে আলোচনায় যাই, দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি যে 22 তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত কোন দিকে এগোবে আমরা ট্র্যাক করছি। নিম্নচাপ পরিণত হতে পারে 23 তারিখের দিকে, শক্তি বৃদ্ধি করে উত্তর দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মুহূর্তে লেটেস্ট আপডেট, এই সময়কালে আমরা যদি গতিবেগ মেপে দেখি তাহলে 73 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এগিয়ে যেতে পারে এবং এটা বায়ুর ঝাপটাতে, এবং 22, 23, 24 থেকে 25 এই সময়কালে উত্তর উড়িষ্যা সংলগ্ন এলাকার কাছাকাছি চলে যেতে পারে এবং শক্তি বৃদ্ধি করতে পারে, কিন্তু একটু দক্ষিণ পশ্চিম মুখ হওয়ার চেষ্টা করছে, অর্থাৎ উত্তর অন্ধ্রপ্রদেশের কাছাকাছি যাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, দক্ষিণ উড়িষ্যা এবং ওইদিকে তার ল্যান্ডফল দেখা যাচ্ছে। এবং এই সময়কালে যদি আমরা গতিবেগ ম্যাপে দেখি তাহলে আপনাদের দেখাতে পাচ্ছি 95 কিলোমিটার প্রতি ঘন্টা, বায়ুর গতিবেগ 70 থেকে 75-এর আশেপাশে দেখা যাচ্ছে, 78 আবার 80 হয়তো দেখা যাচ্ছে। অর্থাৎ এইটা ঘূর্ণিঝড় আখ্যা দেওয়া যেতে পারে যদি এই গতিবেগ অ্যাচিভ করে, তাহলে ঘূর্ণিঝড় রিমাল এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এটা কিন্তু ফাইনাল নয়। এটা আপনাদের দেখালাম জিএফএস মডেলে। ECMW মডেলে কি ওই রকম দেখা যাচ্ছে? না, ওই তারিখের মধ্যে ল্যান্ডফল প্রক্রিয়া দেখা যাচ্ছে না বা ওই রকম কোনো ইঙ্গিত নেই। তাহলে কি তার আগে হয়ে যাচ্ছে? আমরা এখানে একবার দেখে নেব। এখানে কবে থেকে দেখা যাচ্ছে? এখানে দেখা যাচ্ছে যে একটা ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ুর উপকূলে একটা ঘূর্ণাবর্ত আমরা ট্র্যাক করছি 22 তারিখের দিকে। এই ঘূর্ণাবর্ত থাকছে ওই জায়গাতেই এবং 22 থেকে 23 তারিখের মধ্যে ঘূর্ণাবর্ত এখানে থাকছে। আর মায়ানমার উপকূলের দক্ষিণ ভাগে দেখুন, আন্দামান সাগরের উত্তর ভাগে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ঘূর্ণাবর্ত দুর্বল হয়ে যাচ্ছে, এইখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে যেটা মায়ানমার উপকূলের দিকে। আপনাদের বলে রাখি, এখনও তাহলে কিন্তু কোন উপকূলে যেতে পারে এইটা নিয়ে কোনো কনফার্মেশন এখন কিন্তু দেওয়া যাচ্ছে না। আরও কয়েকটা আপডেট অপেক্ষা করতে হবে। আপাতত জিএফএস মডেল বলছে ঘূর্ণিঝড়, কিন্তু ECMW মডেলে ঘূর্ণিঝড়ের কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না, ঘূর্ণাবর্তের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা আবার মায়ানমারে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। তাহলে ঘূর্ণিঝড় নিয়ে এখনই কিন্তু পুরোপুরি নিশ্চয়তা দেওয়া যাবে না যে হয়েই যাচ্ছে, কিন্তু যেটা আপনাদের বলেছিলাম যে নিম্নচাপ, ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই পরিস্থিতিতে এখনও বদল হবে, সেগুলো আমরা বলবো। তো এই নিয়ে আমাদের আলোচনা জারি থাকবে। তবে এখন বর্তমান আবহাওয়া পরিস্থিতি কোন দিকে রয়েছে আমরা দেখব। তাপমাত্রা কিন্তু দুদিন বৃদ্ধির কথা আপনাদের বলা হয়েছিল। সকালের দিক থেকেই তাপমাত্রা মোটামুটি 30 থেকে 31, সঙ্গে আর্দ্রতা বেশি থাকার জন্য গরম এবং অস্বস্তিকর ব্যাপারটা কিন্তু থাকবে। ভ্যাপসা গরমটা গত আমরা দেখেছি যে 16 তারিখ থেকেই কিন্তু ভ্যাপসা গরমটা ভালোই উঠেছে এবং চরমে উঠেছে। এই ভ্যাপসা গরমটা হয়তো আজ বেড়ে যেতে পারে। এবারে 17 তারিখে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের দিকের জেলাগুলিতে এই 40 থেকে 41 ডিগ্রি, কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, বর্ধমানের আশেপাশে 35 থেকে 36 37 হয়ে 39 ডিগ্রি আশেপাশে থাকবে। মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর থেকে আসানসোল পর্যন্ত যে এলাকা রয়েছে আশেপাশে, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর, এছাড়াও সিউড়ি, দুমকা, নলহাটি এবং ধুলিয়ান, এছাড়া মালদা পর্যন্ত প্রচুর পরিমাণে কিন্তু গরম রয়েছে। এদিকে হঠাৎ বজ্রপাতে মেঘ উঠে হঠাৎ যে বজ্রপাত হয় তাতে কিন্তু মালদাতে দুর্ঘটনা বেশ ভালোই হয়েছে। তাই লোকাল মেঘ থেকে সাবধান, ঝড় বৃষ্টি শুরু হলে সেই সময়তেই কিন্তু একটু সাবধান থাকতে হবে, আর না হলে কিন্তু বজ্রবিদ্যুতের এখন ব্যাপক সম্ভাবনা থাকবে যখন হঠাৎ করে উঠে গিয়ে লোকাল মেঘে। এই সময়টা কিন্তু বাইরে থাকা থেকে বিরত থাকাই ভালো। তো গরমটা ভালোই থাকবে। 18 তারিখের দিকে তাপমাত্রা মনে হচ্ছে আর একটু বৃদ্ধি পাবে। আমাদের পশ্চিমের দিকে জেলাগুলির দিকে তাপমাত্রা অনেকটা ভয়ঙ্কর হচ্ছে। তাপপ্রবাহ মনে হচ্ছে তীব্র যা আকার ধারণ করবে, 45 থেকে 44 44 হয়ে থাকবে। আমাদের ধানবাদের দিকে 42, এবং যেটা আমাদের আগে বলেছিলাম যে এইটা কিন্তু 19 তারিখের দিকে আরেকটু বেশি হয়ে যেতে পারে। দেখা যাক, 43 পাওয়া যাচ্ছে। পশ্চিমের দিকে জায়গাগুলোতে অনেকটা ভয়ঙ্কর অবস্থা, অত্যন্ত তীব্র তাপপ্রবাহ, তার ফলে পশ্চিমের দিকের জেলাগুলি কিন্তু গরম বাড়বে এবং 19 তারিখে কিন্তু আমাদের কলকাতার দিকেও 1 থেকে 2 ডিগ্রি বেড়ে যাবে। তাপপ্রবাহের সতর্কতা ইতিমধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের দিকে জারি করা হয়েছে। এছাড়া উষ্ণ আর্দ্র আবহাওয়া কিন্তু 19 তারিখ পর্যন্ত জারি করা রয়েছে। মালদার দিকেও গরমটা থাকবে। এই সময়কালেই কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে। তাহলে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। উত্তরবঙ্গে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, সেটা ওই 19 তারিখের কাছ থেকে হতে পারে। 19 এবং 20 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বজ্রগর্ভ মেঘ কিন্তু উত্তরবঙ্গ রয়েছে এবং বাংলাদেশেও থাকবে। বাংলাদেশের কোথায় থাকবে? বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম এবং ওই ত্রিপুরার যে রয়েছে তার পূর্ব পশ্চিম দিকগুলোতে মেঘ হতে পারে এবং সেখানে বরিশালের দিকেও কিছুটা মেঘ সৃষ্টি হতে পারে। বজ্রগর্ভ মেঘের কিন্তু ইঙ্গিত রয়েছে। 18 তারিখের পর 19 তারিখ একটু বাড়বে, এলাকা বাড়বে আর বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। উত্তর দক্ষিণ দিনাজপুর এই দিক হয়ে মালদা হয়ে বাংলাদেশের রংপুর হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে, বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এই সাইডগুলোতে আশেপাশে কিছু এলাকাতে হতে পারে এবং 19 তারিখ রাতের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গে বজ্রগর্ভ মেঘ এবং অর্থাৎ হঠাৎ কালবৈশাখী শিলা বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টি হতে পারে। রাজশাহী রয়েছে, ঢাকা রয়েছে, খুলনা বিভাগ রয়েছে, এর পাশাপাশি আমাদের কলকাতা রয়েছে, কলকাতা উত্তর দক্ষিণ হতে পারে, এর পাশাপাশি কোলাঘাট রয়েছে, তার মানে মেদিনীপুরের দিকে, হুগলির দিকে হতে পারে, নদিয়া হতে পারে, বর্ধমানের হতে পারে এবং মুর্শিদাবাদ, এই দিকগুলোতে চান্স বেশি রয়েছে।
এবং তার পাশাপাশি বীরভূম, পশ্চিম পূর্ব বর্ধমানের উপর দিয়েও যেতে পারে, কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে গরম থাকবে। তো এখানেও বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু এই এলাকার ওপর দিয়ে একটা বৃষ্টিপাত কিন্তু এগিয়ে যেতে পারে বাংলাদেশের উপর দিয়ে, একদম ত্রিপুরা হয়ে মিজোরাম, মণিপুরের আশেপাশের দিকে চলে যেতে পারে। এটা আমাদের আগে বলেছিলাম। সুতরাং 21 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে একটা ঝড় বৃষ্টির ব্যাপক প্রভাব থাকবে এবং 21 তারিখে দুপুরবেলা পর থেকে বা বিকেলের দিক থেকে পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরের উপর দিয়ে একটা কিন্তু বজ্রগর্ভ মেঘ এগিয়ে যেতে পারে। দুই মেদিনীপুর হয়ে সেটা বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলির উপর দিয়েও এটা রাজশাহী, খুলনা বিভাগের উপর দিয়ে বরিশাল হয়ে ঢাকা হয়ে এটা চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট হয়ে এটা কিন্তু একদম দক্ষিণ আসাম পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা আছে ত্রিপুরার উপর দিয়ে। এটা কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবারে আমরা বর্তমানে দেখুন মেঘ, বজ্রগর্ভ মেঘ দেখলাম, বৃষ্টিপাত কোথায় কোথায় হবে। দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আসাম, অরুণাচল প্রদেশ এদিকে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল চালু থাকবে এবং বৃষ্টিপাত হবে। আমাদের রাতের থেকে সকালের মধ্যে বা বিকেল থেকে সন্ধ্যের মধ্যে মালদা এবং দিনাজপুর সংলগ্ন এলাকাতে মেঘ উঠতে পারে, লোকাল মেঘ। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়ের ঠিক পশ্চিম দিকগুলোতে এবং পাহাড়ি অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমাদের দিকে মূলত আংশিক মেঘলা, দু এক জায়গাতে কিন্তু 17 থেকে 18-র মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, কারণ অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা সংলগ্ন এলাকাতে থাকবে বৃষ্টিপাত, যেটা একটু এগিয়ে আসতে পারে এবং যারই প্রভাবে বৃষ্টিপাত হতে পারে। 18 তারিখে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে বৃষ্টিপাত হতে পারে এবং নতুন যে আপডেট উঠে আসছে 19 তারিখের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, রাত থেকে বৃষ্টিপাত বাড়বে এবং সকালের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে হয়ে যেতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর রয়েছে, উত্তর দিনাজপুরে অনেক কিছু এলাকা রয়েছে, ইসলামপুর, কিষানগঞ্জ, এই পাশাপাশি ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, রংপুর বিভাগের দিকে এবং বালুরঘাটের দিকে, রায়পুরের দিকে, এই রায়গঞ্জের দিকে বৃষ্টিপাত কিন্তু আসতে পারে। এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি কিছু এলাকা এবং তার সঙ্গে আসাম, মেঘালয়, বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি এই এলাকার মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকতে পারে। এবং 20 তারিখে আমরা বললাম যে বৃষ্টিপাত ছড়াবে। মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, কলকাতার আশপাশে বৃষ্টিপাত থাকবে এবং বাংলাদেশে বৃষ্টিপাত যেতে পারে। হাওড়ার দিকেও বৃষ্টিপাত হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাত থাকবে। কিন্তু এই যে এলাকায় রয়েছে বগুড়া, আদমদিঘি হয়ে ঢাকা পর্যন্ত একদম পুরো এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সঙ্গে কালবৈশাখী হতে পারে আশঙ্কা থাকছে। দু এক জায়গাতে শিলাবৃষ্টিও হয়ে যেতে পারে সম্ভাবনা থাকছে, কারণ গরমটা ভালোই থাকবে। আর এখানে ময়মনসিংহ, সিলেট, ঢাকার উপর দিয়ে ত্রিপুরার দিকে বৃষ্টিপাতটা এগিয়ে যাবে বললাম 20 তারিখের দিকগুলোতে, আসামের দিকেও যাবে এবং 21 তারিখে বৃষ্টিপাতটা পশ্চিমের দিকের জেলা থেকে পূর্ব দিকে সরে যাবে, হালকা থেকে মাঝারি মানের হতে পারে। এইভাবে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। দুদিন কিন্তু অন্তত সম্ভাবনা থাকবে 21, 20 থেকে 22 তারিখের মধ্যে। তবে 22 তারিখেও কিছুটা পশ্চিম ঝাড়খণ্ড এবং উড়িষ্যা থেকে বৃষ্টিপাত পূর্ব দিকে এগিয়ে যেতে পারে। মালদা বা মুর্শিদাবাদ, বর্ধমানের উপর দিয়ে, বাঁকুড়ার উপর দিয়ে, পুরুলিয়ার উপর দিয়ে, 24 পরগনার উপর দিয়ে এগুলো কিন্তু পূর্ব দিকে সরে যেতে পারে। সেক্ষেত্রে ঝিনাইদহ, কোটচাঁদপুর, লোহাগড়া এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টিপাত থাকবে। এরপরে বৃষ্টিপাতগুলো একটু বিক্ষিপ্ত টাইপের হয়ে যেতে পারে, কারণ যদি সিস্টেম তৈরি হয় তাহলে কিন্তু জলীয় বাষ্প টেনে এই আপডেটগুলোতেও আর একটু পরিবর্তন হয়ে যাবে এবং শুকনো আবহাওয়া থাকবে, গরমটা ভালোই লাগবে। তো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যাই হোক সেগুলো নিয়ে পরবর্তী ক্ষেত্রে আলোচনা করবো। আপাতত এইটুকু খবর ছিল, জানিয়ে দিলাম। ধন্যবাদ।